একটা এরকম বিষয়। তা আমি ওই ব্যক্তিকে বললাম যে তোমার ঘন্টা ধ্বনিটা আমাকে বিক্রয় করে দাও। আমি তখন এটা বললাম, তখন লোকটা বলতেছে তুমি এটা দিয়ে কি করবা, তোমার কাজ কি? তখন আমি বললাম না দউ বিহি ইলা সলাত, আমি এটা দিয়ে মানুষকে নামাজের জন্য ডাকবো, এটা বাজাই বাজাই। তখন ক্বালা, লোকটি বলল, আফালা আদুল্লুকা আলা মা হুয়া খায়রুম মিন জালিক, এই যেভাবে ঘন্টা ধ্বনি বাজানোর চাইতে এমন কিছু উত্তম শব্দ তোমাকে আমি শিখিয়ে দেব নাকি? কে বলতেছে? এটা স্বপ্ন বর্ণনা করতেছে। ওই যে লোকটা বলতেছে যে আমি যার কাছে ঘন্টা ধ্বনিতে চাইলাম সে আমাকে বলতেছে আমি তোমাকে এমন কিছু বাক্য শিখিয়ে দেব যে বাক্যগুলা এই ঘন্টা ধ্বনির চাইতে অনেক উত্তম। যখন নামাজের ওয়াক্ত হবে, নামাজের সময় যখন হবে, তখন মুসল্লিদেরকে কিভাবে একত্রিত করব, কি মুখে ডেকে ডেকে একত্রিত করব, কোন পদ্ধতিতে করব, আগে আমরা এটার বিষয়ে একটু পরামর্শ করি। তখন সবাইকে নিয়ে বসলেন, ওখানে যারা বর্ষিয়ান সাহাবী ছিল সবাইকে নিয়ে বসলেন। ওখানে অনেকে অনেক ধরনের মতামত দিয়েছে। কে বলেছে যে ওই যে ঘন্টা ধ্বনি বাজানো হোক, মানে স্কুল মাদ্রাসায় যেরকম রিংটোন বাজায় ঘন্টা, এরকম ঘন্টা ধ্বনি বাজানো হোক। আর কেউ বলছে যে মানে ওই ঢুল পিটানোর মতো করে একটা ঘোষণা দিয়ে আসবে একজনে গিয়ে, তারপরে সবাই মসজিদে আসবে, এটা প্রস্তাবনা। আরেকজনে বলতেছে কেউ কোথাও উঁচু স্থানে উঠে নামাজের ওয়াক্ত হয়েছে বলে ডাক দিবে, সবাই মসজিদে আসবে। এভাবে এভাবে করে অনেকে অনেক প্রস্তাবনা দিল। তখন রাসূলুল্লাহ ইসলাম বলতেছে যে তোমাদের এই প্রস্তাবনাগুলা আমার একটাও পছন্দ হয়নি। আজকের মতো বৈঠক এখানে মুলতবি, যে প্রত্যেকে বাড়িতে গিয়ে চিন্তা করো, বাড়িতে যাও, যে যার যার মতো করে চিন্তা করো যে আমরা নামাজের জন্য, মসজিদে আসার জন্য, জামাতের সাথে আমরা একত্রে নামাজ পড়ার জন্য সবাইকে মানে কোন শব্দ ব্যবহার করে কিভাবে ডাকলে সবাই একত্রে আসবে, সে ধরনের বিষয় নিয়ে প্রত্যেকে নিজের মতো করে চিন্তা করো। এভাবে বলার পরে বৈঠক মুলতবি ঘোষণা করে দিলেন। সবাই এবার বাসায় চলে গেলেন। বাসায় চলে যাওয়ার পরে এবার সবাই রাতের বেলায় চিন্তা, ওই বিষয় নিয়ে চিন্তা করতে করতে ঘুমাই গেল। এরই মাঝে সকালবেলা ফজরের সময়, ফজরের নামাজের সময়, একেবারে ফজরের নামাজে আসবে বা মসজিদে আসবে, নামাজ পড়তে আসবে, আব্দুল্লাহ ইবনে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন মসজিদে নববীর তে যখন ফেলেন প্রথম, তখন আল্লাহ রসুলকে মসজিদে ঢুকার আগে হজরতে জায়েদ আবদুল্লাহ বিন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, যে আমি স্বপ্নের ভিতরে এমন কিছু শব্দ আমি দেখলাম যে, তখন একটা স্বপ্ন বর্ণনা করলেন, সেটা এটা বুখারী, মুসলিম, মুসনাদ আহমদ, এরপরে আবি দাউদ, ইবনে মাজাহ সহ অসংখ্য হাদিসের ভিতরে এটা এসেছে। তখন আব্দুল্লাহ বিন জায়েদ বলতেছে, লাম্মা আমারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিন-নাকুস ইয়ামালু, আল্লাহ রসুল আমাদেরকে আজানের বিষয়ে যখন প্রত্যেকটি বাবার জন্য বলেছিল, একটা পন্থা বের করার জন্য যখন বলেছিল, আমরা প্রত্যেকে বাসায় চলে গিয়েছিলাম। এরপরে প্রত্যেকে যার যার মতো করে একটা প্রস্তাবনা দিয়েছিল, লিজামি ইসসালাত, প্রত্যেকে একত্রে নামাজ আদায়ের জন্য। তফাবি ওয়া আনা নাইমুন, এরপরে আমি যখন রাতে ঘুমালাম, আমি স্বপ্ন দেখলাম রজুলুন ইয়াহমিলু নাকুসান ফি ইয়াদি, আমি স্বপ্ন দেখলাম এক ব্যক্তি আমার সামনে দিয়ে একটা ঘন্টা ধ্বনি নিয়ে চলে যাচ্ছে। ওই ব্যক্তিকে আমি বললাম, ফকালাতি আব্দুল্লাহ আতাবি আন্নাকুস, হে আল্লাহর বান্দা, তোমার ওই ঘন্টার ধ্বনিটা আমাকে বিক্রয় করবে নাকি? ক্বালা ওয়ামা তাসনাউ বিহি, ওই লোকটি আমাকে প্রশ্ন করলো, এই ঘন্টা ধ্বনি দিয়ে তুমি কি করবা, এটা দিয়ে তোমার কাজ কি? ক্বালাত, আব্দুল্লাহ বিন জায়েদ বলতেছে, আল্লাহ রসুলকে স্বপ্ন বর্ণনা করতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি এক ব্যক্তিকে দেখলাম আমার সামনে দিয়ে এসে একটা ঘন্টা ধ্বনি নিয়ে চলে যাচ্ছে, মানে ঘন্টা বাজানো, রিং, মানে যে কোনো একটা এরকম বিষয়। তা আমি ওই ব্যক্তিকে বললাম যে তোমার ঘন্টা ধ্বনিটা আমাকে বিক্রয় করে দাও। আমি তখন এটা বললাম, তখন লোকটা বলতেছে তুমি এটা দিয়ে কি করবা, তোমার কাজ কি? তখন আমি বললাম না দউ বিহি ইলা সলাত, আমি এটা দিয়ে মানুষকে নামাজের জন্য ডাকবো, এটা বাজাই বাজাই। তখন ক্বালা, লোকটি বলল, আফালা আদুল্লুকা আলা মা হুয়া খায়রুম মিন জালিক, এই যেভাবে ঘন্টা ধ্বনি বাজানোর চাইতে এমন কিছু উত্তম শব্দ তোমাকে আমি শিখিয়ে দেব নাকি? কে বলতেছে? এটা স্বপ্ন বর্ণনা করতেছে। ওই যে লোকটা বলতেছে যে আমি যার কাছে ঘন্টা ধ্বনিতে চাইলাম, সে আমাকে বলতেছে আমি তোমাকে এমন কিছু বাক্য শিখিয়ে দেব যে বাক্যগুলা এই ঘন্টা ধ্বনির চাইতে অনেক উত্তম।
তখন আমি বললাম, বালা, হ্যাঁ হ্যাঁ বলো, তাহলে এরকম কিছু থাকলে তো বলো। তখন কলা, লোকটি বলল, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। লোকটি আল্লাহু আকবার শব্দটা চারবার উচ্চারণ করলেন। কয়বার? তাহলে আজানের মধ্যে আমরা আল্লাহু আকবার কয়বার বলি? শুরুতে চারবার বলি না, দুইবার দুইবার একসাথে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এভাবে করে চারবার বলি। এরপরে লোকটি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ দুইবার বললেন। এরপরে লোকটি আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ দুইবার বললেন। তারপরে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ দুইবার বললেন। হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ দুইবার বললেন। আবার আল্লাহু আকবার, আল্লাহু আকবার দুইবার পরে শেষে লা ইলাহা ইল্লাল্লাহ বললাম। এগুলা কি স্বপ্ন? কার কাছে বর্ণনা করতেছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। তা আপনারা তো বুঝতেছেন না কথা, মনোযোগ নেই। মানে লোকটা ফজরের সময় যখন আসছে, যে ঘুমে, ওই যে কালকে রাত্রে বৈঠক মুলতবি হয়ে গেছে, সিদ্ধান্ত নিতে পারে নাই, পরের দিন সকালে রাসূল মসজিদে আসছে নামাজ পড়ার জন্য। তখন রাসূল ইসলামের কাছে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি ঘুমের মধ্যে এই দেখলাম এবং লোকটি আমাকে কীভাবে বলল। তখন আল্লাহ রাসূল ইসলাম বলতেছে, হ্যাঁ তুমি খুব সুন্দর কথাই বলেছ, তুমি যে এইগুলাই বলেছো এটাই উত্তম, এটাই হওয়া উচিত। তাহলে তুমি একটা কাজ করো, বেলালকে ডাকো, ডাকে এই বাক্যগুলো তাকে শিখিয়ে দাও এবং সে এখন থেকে আজান দেওয়া শুরু করুক। সুবহানাল্লাহ বলেন। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মসজিদের যখন উঁচু জায়গায়, মসজিদে নববীর উঁচু জায়গায় উঠে যখন আজান দিলেন, এই আজানের বাক্যগুলা যখন মুসলমানরা যখন শুনল, ফজরের সময় ঘুমের ভিতরে যখন শুনছে, হযরত উমর দৌড়ায় আসলেন, ইয়া রাসূলুল্লাহ, একটু আগে যে মসজিদের নববী থেকে আমি বেলালের কণ্ঠে কিছু বাক্য শুনতে পেলাম, আমি গত রাতে আমি স্বপ্ন দেখলাম এই বাক্যগুলা মসজিদে নববী থেকে ধ্বনিত হয়ে আমাদের প্রত্যেকের কানে আসলো, আমরা প্রত্যেকে দৌড়াই আসলাম, আমি ঠিকভাবে দেখলাম এই বাক্যগুলো শোনার সাথে সাথে আমি মসজিদে নববীর দিকে এই এখন দৌড়ে আসলাম। আল্লাহ রসুল তখন খুশি হয়ে গেলেন। এরপর হযরত আলী আসলেন, যায়েদ ইবনে সাবেত আসলেন, এভাবে করে অনেক সাহাবায়ে কেরাম আজানের এই বাক্যগুলো শোনার সাথে সাথে দৌড়াই আসলেন। আসার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজের জন্য এই বাক্যগুলো দিয়া মুসলমানদেরকে ডাকা হবে। সুবহানাল্লাহ বলেন।
তখন থেকে আজানের প্রচলন হয়ে গেছে, তখন থেকে শুরু হয়ে গেছে। এরপরে মাঝখানে আরেকটা কথা বলি যে আমরা ফজরের আজানের সময় যে আসসালাতু খায়রুম মিনান নওম একটা শব্দ বেশি বলি, বলি কি বলি না? বলি। এখন আসসালাতু খায়রুম মিনান নওম কখন থেকে শুরু হয়েছে, কোন প্রেক্ষাপটে? দেখেন, ইসলামের প্রত্যেকটা বিষয় কিন্তু প্র্যাকটিক্যালি শিক্ষা, প্র্যাকটিক্যালি। আল্লাহ বলে নাই যে আজানের বাক্যগুলো এইভাবে বলো, বলে নাই, আগে মানুষকে দিয়ে শিখে।